2 মাস আগে গুলি করে পাপড় বিক্রেতাকে খুনের ঘটনায় মূল অভিযুক্ত সাজিদ সর্দারকে গ্রেপ্তার করল কালিয়াচক থানার পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল। শনিবার দুপুরে এই ব্যাপারে একটি সাংবাদিক বৈঠক করেন মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, 25শে নভেম্বর রাতে কালিয়াচক থানা যদুপুর স্ট্যান্ডের কাছে দুষ্কৃতীদের গুলিতে খুন হন মোহাম্মদ আজহার মমিন, বয়স 60। ওই দিন তিনি একটি মেলা থেকে পাপড় বিক্রি করে ফিরছিলেন। এই ঘটনায় প্রথমে মোহাম্মদ শরীফুল নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। তার বাড়ি সুজাপুরের গয়েশবাড়ি এলাকায়। এরপর বিভিন্ন সূত্র ধরে তদন্ত চালিয়ে শুক্রবার রাতে সাজিদ সর্দার নামে মূল অভিযুক্তকে গয়েশবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ধৃতের কাছ থেকে একটি 7 mm পিস্তল উদ্ধার করা হয়। খুনের সময় ওই পিস্তলটি ব্যবহার করা হয়েছিল। এই ঘটনার পেছনে আর কেউ জড়িত রয়েছে কিনা, সেটিও তদন্ত করে দেখা হচ্ছে।
গত 25শে নভেম্বর রাত্রি 8টার সময় একটা আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটে। যদুপুর পেট্রোল পাম্পের কাছে বিচের কানি বলে একটা জায়গা আছে, ওখানে মোহাম্মদ আজহার মমিন বলে একজন ভদ্রলোক পাপড় বিক্রি করতেন। তিনি পাপড় বিক্রি করে ফিরছিলেন। সেই সময় তাকে কয়েকজন দুষ্কৃতী তাকে ছিনতাই করার উদ্দেশ্যে তাকে আটকায় এবং তার কাছ থেকে যে সমস্ত বিলঙ্গিংস ছিল, সেগুলো লুট করার চেষ্টা করে। সেই সময় ওই সময়ে ওই দুষ্কৃতীরা তার মাথায় তিন রাউন্ড ফায়ার করে। এই ইঞ্জুরি নিয়ে তাকে হসপিটালে নিয়ে আসা হয়। সেখান থেকে ডেড বলে ঘোষণা করা হয়, তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনার আমরা ইনভেস্টিগেশনে নামি। কালিয়াচক পিএস ইনভেস্টিগেশনের নামে। Manual source as well as technical source, যেগুলো ইনফরমেশন আমরা পেয়েছি সেখান থেকে, সেগুলো ওরা নার্চার করে। একদম একটা ব্লাইন্ড একটা কেস ছিল, একদমই ক্লুলেস কেস ছিল। সেই জায়গা থেকে কালিয়াচক পিএস এবং আমাদের অন্যান্য যে সাপোর্টিভ যে ইয়েগুলো আছে, ইউনিটগুলো আছে, তারা এটা ইনভেস্টিগেশন শুরু করে। ইনভেস্টিগেশনে আমরা একজনকে প্রথমে অন্য কেসে একজনকে অ্যারেস্ট করা হয়। একজনকে ফেন্সিডিল সহ পাওয়া যায়। সাজিদ সর্দার বলে একজন, তার গয়েশ বাড়িতে বাড়ি। সাজিদ সর্দার, মোহাম্মদ শরীফুল ইসলাম।